آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. দিগলাপাড়া আল বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান আলোচক মাওলানা মুফতি কারি আকরাম হোসেন শেরপুরি দামাত বরকাতুহুম, খতিব ঐতিহ্যবাহী মাই সাহেবা জামে মসজিদ শেরপুর। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মাওলানা মুফতি মাজহারুল ইসলাম আবরারি, খতিব দিয়াবাড়ি জামে মসজিদ উত্তরা ঢাকা। হাফেজ মাওলানা মুফতি জহিরুল ইসলাম শাহপুরি, খতিব দমদমা চৌরাস্তা কেন্দ্রীয় জামে মসজিদ Ghazipur. সভাপতি শাইখুল হাদিস মাওলানা মুবারক হোসেন, মোহতামিম বানিয়ার চালা জামিয়া ইসলামিয়া দারুল উলুম Ghazipur. মাহফিল পরিচালনায় মুফতি নূরে আলম রফিকি, ইমাম খতিব আল বাইতুন নূর জামে মসজিদ দিগলাপাড়া। মুফতি মুবারক হোসেন, ইমাম খতিব বাইতুস সালাম জামে মসজিদ দিগলাপাড়া। সার্বিক সহযোগিতায় দিগলাপাড়ার তাওহীদি জনগণ ও যুব সমাজ। আরজ গুজার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাজিম উদ্দিন সভাপতি অত্র মসজিদ, মোহাম্মদ শরীফুল ইসলাম বাদল সাধারণ সম্পাদক অত্র মসজিদ, মোহাম্মদ আব্দুল জলিল অর্থ সম্পাদক অর্থ মসজিদ। ধন্যবাদান্তে আলহাজ মোহাম্মদ মাকসুদুর রহমান মোতাওয়াল্লি আল বাইতুন নূর জামে মসজিদ দিগলাপাড়া। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ।
সূরা মাইদা, এই সূরার একান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আওয়াজ কমান ভাই, আওয়াজ একটু কমান। ছয় নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা, সূরা মাইদা একান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিষয় নিষেধ করেছেন। কোরআন যারা আমরা পড়ি, চারটি কথা মনে রাখতে হবে। বিশুদ্ধ উচ্চারণে কোরআন শিখতে হবে। দুই নম্বর, বিশুদ্ধ অনুবাদ শিখতে হবে। তিন নম্বর, কোরআনের বিভিন্ন আয়াতের সঠিক উদ্দেশ্য অনুধাবন করতে হবে। চার নম্বর, কোরআনের আদেশগুলা মানতে হবে, নিষেধগুলা থেকে বাঁচতে হবে। সূরা মাইদার যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ একটা বিষয় নিষেধ করেছেন। অতএব এই নিষেধাজ্ঞা থেকে আমাদেরকে বাঁচতে হবে। সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তাদের একে অপরের অভিভাবক। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যারা ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। যারা তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে তারা জালেম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, যারা জালেম, জালেম সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দান করেন না। এই আয়াতে আল্লাহ আমাদেরকে নিষেধ করলেন ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানানো নিষেধ।
সূরা মাইদার সাতান্ন নম্বর আয়াত, ছয় পারার সতেরো নম্বর পৃষ্ঠার শুরুতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়া ওয়া লা'iবাম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, আহলে কিতাব তাওরাত ইনজিল যাদেরকে দেওয়া হয়েছে, তারা এবং কাফেরদের মধ্য থেকে যারা তোমাদের ধর্মকে উপহাসের পাত্র বানায়, তাদেরকে তোমরা অভিভাবক রূপে গ্রহণ করো না। ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে মুসলমানরা গ্রহণ করবে না। কেন? যারা মুমিন তাদের অভিভাবক আল্লাহ। সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ। ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানাইলে কি ক্ষতি? তারা তাদের নোংরামি, অশ্লীলতা, অসভ্যতা, তাদের কালচার আমাদের উপর তারা চাপিয়ে দেয় সহজে, এটা হলো ক্ষতি। যেমন সামনে একত্রিশে ডিসেম্বর আছে একটা, এই একত্রিশে ডিসেম্বরকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। রাত বারোটা বাজবে, তখন কিছু মানুষ এমন করবে, জিজ্ঞাসা করবেন কি হয়েছে, বলবে আমি পাগল হয়ে গেছি। তো এমন করেন কেন? না বুঝাতে পারবো না আমি কি করবো আজকে, তো মানে কি হয়েছে আপনার? কিছু শিক্ষিত ছেলেদেরকে দেখবেন প্যান্ট পরে প্যান্ট ছেঁড়া। ফকিররা বললে এটা হয়, ফকির শিক্ষিত মানুষ এটা পড়ছে, নাম হয়ে যাবে ফ্যাশন। ভাই এটা পড়ছেন কেন? পাগল যে আমি, এই জন্য। তো নাম দিল ফ্যাশন, চাপায়া দিল ইহুদি খ্রিস্টানরা, চাপিয়ে দিয়ে মুসলমানদের সন্তানদের পরনের মধ্যেও সেই প্যান্ট, এই প্যান্টের নাম হয়ে যায় ফ্যাশন।
মদ মুসলমানদের জন্য হারাম। কালচার এমন ভাবে মুসলিম কান্ট্রিতেও ঢুকাই দিছে। হজ করতে যাওয়ার সময় গেস্ট রুমে বসবেন তো বাম দিকে তাকাইলে দেখবেন মদ দেখা যায়। হজ করতে যাবেন তো এয়ারপোর্টে এমন এমন জায়গাও আছে যেখানে আপনাকে বসাবে, বসানোর পর বামে তাকাবেন দেখবেন সুবহানাল্লাহ নাকি নাউজুবিল্লাহ সাজানো আছে বাম পাশে। এটা মুসলমান নব্বই ভাগের বেশি মুসলমান দাবিতে তাদের দেশের এয়ারপোর্ট। তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করার এটা হলো ক্ষতি। তারা আমাদের গলায় তাদের রশি লাগায় দেয়, এই রশি দিয়ে যেভাবে মন চায় সেভাবে আমাদেরকে ঘুরায়। চার পাঁচ মাস আগে মোটামুটি ভাবে আমাদের মনে হয়েছিল যে না, একটা সুযোগ আসছে, কিন্তু নমনীয় আচরণ এত বেশি হয়ে গেছে যে নমনীয় আচরণের ফলাফল একের পর এক গত রাতে আপনার একদম সব জ্বালায় পুরায় শেষই করে দিচ্ছে। এই জন্য এখনো সুযোগ যদি ভুল করে বারবার, তো এই ভুলের খেসারত যে কত ভয়ঙ্কর হবে এটা আমরা কল্পনা করতে পারি না। ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানাইলে কি ক্ষতি? এক নাম্বার, তাদের কালচার আমাদের উপর চাপায়া দেয়। দুই নাম্বার, আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক আমাদের মুসলিম মা বোনদের শরীরে উঠায় দেয়। তিন নাম্বার, টেটু আঁকে, টেটু শরীরে টেটু, টেটু বুঝেন? উল্কি উল্কি আঁকে। এটা বিভিন্ন স্টাইলের হতে পারে এই আঁকাটা। ছেলে মেয়ের নাম লিখবে, মেয়ে ছেলের নামও লিখতে পারে, তাও আবার ইলেকট্রিক শর্ট দিয়ে বাস লম্বা সময়ের জন্য লিখে ফেলবে। চার নাম্বার আতশবাজি। পাঁচ নাম্বার গান। এটা শুধু একত্রিশে ডিসেম্বর এমন না, এটা ঈদের আগের রাতেও ইবলিসে বুঝায় উনত্রিশটা তিরিশটা রোজা রাখলা, এত সওয়াব কই রাখলা, দুইটা বক্স আনো আইনা লাগাও, লাগা আরবি হিন্দি ফার্সি যা মন চায় সারো, বুঝলে বুঝো না বুঝলে নাই, তালে তালে খালি নাচবা। তো ইবলিস বুঝায় এরকম নাচ। কারণ যে গান শুনে ওদিকে জিজ্ঞাসা করবেন কি বলে, আচ্ছা ঠিক আছে তুমি তো গান শুনতেছো, আচ্ছা আমাদের একটু বুঝাও কি বলতেছে বুঝাও, আপনারা বুঝাইতে পারবে না। কারণ এটা আরবি গানও আছে, ইংরেজি গানও আছে, ইংরেজিতে সে বুঝাইতে পারবে না, এটা আমি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট। আরবিটা যে বুঝাইতে পারবে না এটা তো এক হাজার পার্সেন্ট শিওর, কিন্তু আপনি নাচেন কেন? তালে তালে নাচতেছে। এ হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার মদ। মদ বিক্রির রেকর্ড হবে প্রতি বছর, এটা নিয়ে প্রতিবেদন হবে। সাত নাম্বার জিনাকে হালাল মনে করা।
সারা বছর মেয়েটাকে কোচিং সেন্টারে নিয়ে যায়, কখনো মা যায়, কখনো বাবা যায়, কখনো ভাইকে পাহারাদার হিসাবে পাঠায়। বছরে একটা দিন ছেড়ে দেয়, থাক একটা দিনই তো। জিনাকে হালাল মনে করা। আট নাম্বার, সম্পদের অপচয় করবে। নয় নাম্বার, সময়ের অপচয়। দশ নাম্বার, বিজাতীয়দের স্লোগান আমাদের মুখে উঠায় দেওয়া। এই হলো ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানানোর মৌলিক দশটা ক্ষতি বললাম। এক নম্বর, তাদের কালচার আমাদের উপর চাপায়া দিবে। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র দ্বীন ইসলাম। সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল Islami দীনান ফালান ইউকবালা মিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করবে, লা ইউকবালা মিন, এটা আল্লাহর কাছে তার পক্ষ থেকে গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বলি নাউযুবিল্লাহ। সূরা বাকারা একশো একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। ইব্রাহিম নবীকে যখন তার রব বললেন আপনি আত্মসমর্পণ করেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবী বললেন আমি আমার রব, বিশ্ব জগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। ইসলাম মানে আত্মসমর্পণ করা, মুসলিম মানে আত্মসমর্পণকারী একজন ব্যক্তি, মুসলমান মানে আমি আত্মসমর্পণকারী একজন মানুষ, রবের হুকুমের সামনে আমি আত্মসমর্পণকারী। কার হুকুমের সামনে? অভিভাবক যারা আছেন, আপনি ইসলাম পালন করবেন, আপনার সন্তানদেরকে ইসলাম পালনের ওসিয়ত করতে হবে। সূরা বাকারার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইব্রাহিম নবী, ইয়াকুব নবী সন্তানদেরকে ওসিয়ত করলেন, আল্লাহ তোমাদের জন্য দিন নির্বাচন করেছেন, তোমরা মুসলমান না হয়ে মরবা না। নিজে ইসলাম পালন করতে হবে, সন্তানকে ইসলাম পালনের ওসিয়ত করতে হবে। তাহলে বলেন তো আমাদের ধর্মের নাম কি? তাহলে ইসলামের পালনীয় কিছু আসেনি? সবাই বলেন আছে। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা আছে। বিপরীত দিকে যদি আমরা ইসলামের পরিবর্তে অন্যদের সংস্কৃতি গ্রহণ করি, তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মাইদায় বললেন, ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে, তাদের কালচার গ্রহণ করবে, তাদের মতো বেশভূষা ধারণ করবে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আবু দাউদের হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদের দলভুক্ত হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। এগুলো আপনার ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক গ্রহণ করার এক নাম্বার ক্ষতি, তাদের কালচার আমাদের উপর চাপায় দিবে। দুই নাম্বার, আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক মুসলিম মা বোনদের শরীরে উঠায় দেয়। আমাদের বাংলাদেশের মুসলমান মা বোনরা এরকম খাটো পাতলা পোশাক না পরলেও দুনিয়াতে আছে। বাংলাদেশে হ্যাঁ, মেয়ের নাম খাদিজা, আয়েশা, মেয়ের নাম আপনার মুসলিম নাম, কিন্তু তার পোশাকে প্রমাণ করে সে মুসলমানদের কোনো কালচার সে ধারণ করে নাই। কিছু বলতে যাবেন, বলবে আমার ইচ্ছা। কি বলবে? আমার ইচ্ছা, আমার যেভাবে মন চায় চলবো, it's our freedom, এটা আমাদের স্বাধীনতা বলবে। We are in modern civilization, আমরা আধুনিক সভ্যতায় আছি। কিছু বলতে যাবেন, এটার নাম দিছে আধুনিক সভ্যতা। এটা অসভ্যতা, এটা অশ্লীলতা, এটা বেহায়াপনা, এটা চার সন্তান তৈরির নীল নকশা। এটার নাম দিছে সভ্যতা। কি নাম দিছে? সভ্যতা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এবার গুরুত্ব দিয়ে শোনেন, ইসলামে পোশাকের নীতিমালা আছে।
ইসলামে পোশাকের গুরুত্ব আছে। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা। হে আদম সন্তান, আমি তোমাদেরকে পোশাক দিলাম, ইউয়ারি সাওআতিকুম, যা তোমাদের আবরণ ঢেকে রাখবে, লজ্জাস্থান ঢেকে রাখবে, তোমাদের গোপনাঙ্গ ঢেকে রাখবে, তোমাদের সতর ঢেকে রাখবে, ওয়ারিশা, এবং তোমাদের সৌন্দর্যতার জন্য আমি পোশাক দিলাম। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তাকওয়ার পোশাক এটাই হলো সর্বোত্তম পোশাক। যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন, এটা আল্লাহ নিদর্শনাবলীর মধ্যে একটা নিদর্শন, তারা যেন উপদেশ গ্রহণ করে। তাকওয়ার পোশাক, সতর ঢেকে রাখে যেই পোশাক, লজ্জাস্থান ঢেকে রাখে যেই পোশাক, আবরণ ঢেকে রাখে যেই পোশাক, এটা তাকওয়ার পোশাক। তিরমিজির হাদিস, উনিশশো নিরানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر। নবীজি বলেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে, অনুপরিমাণ অহংকার আছে, সে জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। সামান্য যার্রা পরিমাণ অহংকার আছে যার কলবে, সে জান্নাতে প্রবেশ করবে না। এক ব্যক্তি নবীরে প্রশ্ন করলেন, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, অনেক মানুষ আছে তারা চায় তাদের পোশাকটা যেন সুন্দর হয়, তাদের জুতা যেন সুন্দর হয়, হুজুর এটাও কি অহংকার? প্রশ্ন করলেন, হুজুর অনেকে চায় তার পোশাকটা সুন্দর হোক, তার জুতাটা যেন সুন্দর হয়, হুজুর এটাও কি অহংকার হবে? তো নবীজি জবাব দিলেন, এটা অহংকার হবে না। কেউ যদি সুন্দর পোশাক পরে, সুন্দর জুতা পরে, তার নিয়ত যদি অহংকার না থাকে, এটা অহংকার হবে না, এটা সৌন্দর্যতা। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। নবী বলেন আল্লাহ সুন্দর, সৌন্দর্যতা আল্লাহ পছন্দ করেন, আল্লাহ ভালোবাসেন। হাদিসের শেষে নবী বলেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্যকে অস্বীকার করা, মানুষকে ছোট করা। অহংকার হলো সত্যকে অস্বীকার করা, মানুষকে ছোট করা। তাহলে পোশাকের গুরুত্ব, পোশাক দিয়ে নিজেকে সুন্দরভাবে পরিপাটি রাখার গুরুত্ব ইসলামে আছে না নাই?
এখন গুরুত্বপূর্ণ একটা কথা আমরা শুনবো। বলি মৌলিকভাবে পোশাক তিন প্রকার। কয় প্রকার বলেন? ওয়াজিব পোশাক, মুস্তাহাব পোশাক, হারাম পোশাক। একটা পোশাক ওয়াজিব, আর একটা মুস্তাহাব, আর একটা হারাম। ওয়াজিব পোশাক কাকে বলে? একটু গবেষণা করলে আপনারাও পেয়ে যাবেন। সতর ঢেকে রাখে যতটুকু পোশাক, এটা ওয়াজিব। ব্যাস, সতর ঢেকে রাখে যতটুকু পোশাক, এটা ওয়াজিব, এটা পড়তেই হবে সবার। আবু দাউদের হাদিস চার হাজার সতেরো নম্বর হাদিস। আন বাহজ ইবনে হাকিম আন আবিহি আন জাদ্দিহি। বাহজ ইবনে হাকিম তিনি তার বাবা থেকে, তার বাবা তার দাদা থেকে হাদিস বর্ণনা করছে। তো তিনি বলেন, আমি নবীজির কাছে এসে নবীকে জিজ্ঞাসা করলাম, আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযারু ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমাদের সতর কতটুকু একটু বলে দেন তো, কতটুকু ঢাকবো আর কতটুকু প্রকাশ করা যাবে একটু বলেন। فقال رسول الله صلى الله عليه وسلم احفظ عورتك إلا من زوجتك। তোমার বিবি ছাড়া আর কারো সামনে তোমার লজ্জাস্থান দেখানোর কোনো সুযোগ নাই, তোমার সতর দেখানোর কোনো সুযোগ নাই তোমার বিবি ছাড়া। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানাল কওমু বা'দুহুম আলা বা'দিন, হুজুর যদি দুই চারজন একসাথে থাকে তখন, তিন চারজন এক মেসে থাকে, মেস মেস মেসে থাকে, মেয়েরা হোস্টেলে থাকে, তখন কিভাবে থাকবে? তো নবী বললেন, ইন ইসতাতা'তা আন লা ইয়ারায়ান্নাহা আহাদুন ফালা ইয়ারায়ান্নাহা। যথাসাধ্য চেষ্টা করবে একজন আরেকজনের দিকে তাকাবে না, একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে সে ইচ্ছাকৃতভাবে কখনো তাকাবে না। তিন চারজন একসাথে থাকলে এমন হয়ে যেতে পারে আপনার অনিচ্ছায় আপনার সতর থেকে কাপড়টা সরে যেতে পারে। নবীজি বললেন, সাবধান, কেউ যেন আরেকজনের লজ্জাস্থানের দিকে না তাকায়। সেটা নারীও তাকাবে না অন্য নারীর দিকে, পুরুষও তাকাবে না অন্য পুরুষের দিকে। তো এবার নবীজির প্রশ্ন করলেন, ইদা কানা রাজুলু খালিয়ান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি ঘরে একা থাকে তখন কি তার সতর ঢাকতে হবে? ঘরে একা, দরজা বন্ধ, আর কেউ নাই। নবীজি বললেন, আল্লাহু আহাক্কু আন ইউস্তাহিয়া মিনহু মিনান নাস। ঘরে যদিও কেউ নাই, আল্লাহ আছে, আল্লাহকে মানুষের চাইতে বেশি লজ্জা পাওয়া দরকার। তো নবীজি বললেন, ঘরে তুমি একা আছো, কেউ নাই, আল্লাহ আছে। এজন্য মানুষ থাকলে তাদেরকে যতটুকু লজ্জা পাইতা, এখানে আরো বেশি লজ্জা পাইবা তুমি, কারণ আল্লাহকে সবচেয়ে বেশি লজ্জা পাবা। মানুষের চেয়ে আল্লাহকে তুমি লজ্জা পাওয়াটা এটা সবচেয়ে বেশি জরুরি। তাই একা যখন থাকবা আরো গুরুত্ব সহকারে সতর ঢেকে রাখবা।
এই জন্য দরজা লাগায় টাগায় আপনি ওই প্যান্ট ট্যান্ট করে বসে থাকেন না, হ্যাঁ শর্ট প্যান্ট বাস মন চাইছে দরজা লাগাইছে, এখন উনি মনে হচ্ছে যে আমি তো স্বাধীন না, রব দেখতেছে, মনে থাকবে নি? তাহলে ঘরে একা থাকলে সতর ঢাকা লাগবে কিনা? লাগবে। এই হলো আপনার পোশাকের গুরুত্ব, এটা হলো ওয়াজিব। দুই নাম্বার মুস্তাহাব পোশাক। মুস্তাহাব পোশাক কোনটা? একটু সৌন্দর্যতার জন্য আপনি পোশাক পরলেন, একটু ভালো পোশাক পরলেন, কাপড়টা ধুয়ে ধুয়ে পরলেন, কাপড়টা ময়লা লাগাইলেন না, একটু ইস্ত্রি লন্ড্রি করে পরলেন, এটা মুস্তাহাব পোশাক। আবু দাউদের হাদিস চার হাজার তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস, আন আবিল আহওয়াস আন আবি, আবুল আহওয়াস তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাওবিন দুনিন। সাহাবী বলেন, আমি আল্লাহ নবীর কাছে নিম্ন মানের একটা পোশাক পরিধান করে আসলাম, একটা নরমাল পোশাক পরিধান করে নবীর কাছে আসলাম, নিম্ন মানের। নবীজি আমাকে বললেন, আলাকা মালুন, এই মিয়া তোমার সম্পদ আছে নি? কি জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার সম্পদ আছে? সাহাবী জবাব দিলেন, জি হুজুর, আল্লাহ দিয়েছে। হ্যাঁ, আল্লাহ তাআলা দিয়েছেন। মাশাআল্লাহ, ভালো কথা। মিন আইয়িল মাল, তোমার কোন ধরনের সম্পদ আছে আমার একটু বলো তো। সাহাবী জবাব দিলেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়াল রাকিক। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে উট দিয়েছেন, মেষ দিয়েছেন, দুম্বা দিয়েছেন, ঘোড়া দিয়েছেন, দাস দাসী দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার উট আছে, আমার ঘোড়া আছে, আমার মেষ আছে, আমার দুম্বা আছে, আমার দাস দাসী আছে। নবীজি বললেন, এত কিছু আছে, তুমি এই পোশাক পরছো কেন? ইদা আতাকাল্লাহু মালা, যখন আল্লাহ তোমাকে এত সম্পদ দান করলেন, ফালইউরা আসারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতিহি, অতএব তোমার শরীরের মধ্যেও আল্লাহর নিয়ামতটা দেখা যাওয়া দরকার। কি বললেন? আল্লাহ যখন তোমাকে সম্পদ নামক নিয়ামত দান করছেন, এই নিয়ামতের নিদর্শন তোমার শরীরের মধ্যে দেখা দরকার। তুমি শরীরের মধ্যে যেন নিয়ামতটা ফুটে আছে, যে না ভাই আপনি এত সুন্দর একটা পোশাক গায়ে দিয়েছেন, মাশাআল্লাহ, কিভাবে পেলেন? আলহামদুলিল্লাহ ভাই আমি করে করেছি, আল্লাহ দিয়েছেন। আপনি অহংকার করার জন্য না, একটা ভালো মানের পোশাক পরছেন কেন? আল্লাহ আমাকে দিয়েছেন, আমি পরলাম। তো নবীজি বলেন, তোমার শরীরে আল্লাহ নিয়ামতের একটু নিদর্শন দেখা যাওয়া দরকার যে আল্লাহ তোমার কিছু মাল সম্পদ দিয়েছে, তো এটা পরছো কেন তুমি? তাহলে এখান থেকে বুঝলাম এটা।